করে আর কি। আপনার কাছে আমাদের এটা দাবি থাকলো আর কি, ডাক্তার মুস্তাফিজুর রহমান।
এই এই সম্পর্কিত অভিজ্ঞতা, যেহেতু আমি কন্ট্রাক্ট ব্রয়লার ফার্মিং নিয়ে কাজ করতেছি, সুতরাং আমার বাস্তব অভিজ্ঞতা অনেক বেশি।
ডাক্তার জি।
আমাদের আহ, যে ফিড আমরা খামারিদেরকে প্রোভাইড করি, সেই ফিড থেকে ফিড খাওয়ার পরে খামারিদের রেজাল্ট মানে গ্রোথ খুব ভালো হয়। এখন গ্রোথ ভালো হয়, আহ, পাশাপাশি অ্যান্টিবায়োটিকের ব্যবহার, অ্যান্টিবায়োটিক সহ সামগ্রী ওষুধের ব্যবহার অনেক কম হয়। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এক খামারি সে এক হাজার মুরগি পালছে, মাত্র পঁচিশশো টাকার মেডিসিন খাওয়াইছে। তা এই মেডিসিনের মধ্যে ভ্যাকসিন কস্ট, ভ্যাকসিন কস্ট বেশি, ভ্যাকসিন কস্ট করছে, এটা করতে তার পনেরো ষোলোশো টাকা লাগছে।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
তারপর ভিটামিন সি করছে, ব্রুডিং এর সহযোগিতা হয়, তারপরে আহ, একটু ভিটামিন এ ডি টেডি এগুলো এগুলো খাওয়াইছে এবং পিএইচ খাওয়াইছে। এই কারণে তার পঁচিশশো টাকার মেডিসিন খরচ হয়েছে। আরেক খামারি মাত্র সাঁইত্রিশশো টাকার দুই হাজার মুরগিতে সাঁইত্রিশশো টাকার মেডিসিন খাওয়াইছে।
দুই হাজার মুরগিতে সাঁইত্রিশশো মাত্র।
মানে এই মেডিসিনের মধ্যে ভ্যাকসিন কস্ট বেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাদের এদিকে তো একটা কনসেপ্ট আছে, আপনার এক হাজার মুরগি হলে দশ হাজার টাকা মেডিসিন কস্ট, মানে অনুপাতিক হারে।
হ্যাঁ, এটা হইতেছে যারা ব্যবসায়ী আছে তাদের ষড়যন্ত্র আর কি। কারণ হইতেছে এত টাকার মেডিসিন কখনোই লাগে না, যদি আপনি ভালো দক্ষ খামারি হন তাহলে এত অ্যান্টিবায়োটিক লাগবে না। বিশেষত ব্রুডিং স্টেজ প্রথম সাত দিন যদি আপনি ভালো যত্ন করতে পারেন, পর্যাপ্ত ব্রুডিং টেম্পারেচার মেনটেন করেন, মেনটেন করেন, হিউমিডিটি মেনটেন করেন, তারপরে এরকম বায়ু প্রবাহ মেনটেন করেন, মানে খামারের ব্যবস্থাপনা যেগুলো আছে, ফিড ওয়াটার ম্যানেজমেন্ট, তারপরে লিটার ম্যানেজমেন্ট, এগুলো সবই যদি ভালো করা হয়, যদি প্রথম সাত দিন বা চোদ্দ দিন পর্যন্ত ব্রুডিং ম্যানেজমেন্ট খুব ভালো হয়, তাহলে এই খামারির কোনো ধরনের বড় কোনো ধরনের অসুখ বিসুখ হয় না। এই জন্য তাদের সার্বিকভাবে অ্যান্টিবায়োটিকের খরচ বা অন্যান্য মেডিসিনের খরচটা কমে আসে। আর যদি আপনার খামারি দক্ষ না হন, চালাক চতুর না হন, কোনো ডিলার যে অর্থলোভী তার প্ররোচনায় না পড়েন, তাইলে আহ সেগুলা নিয়ে এগুলা থেকে বেঁচে থাকতে পারবে। কিন্তু যদি চালাক চতুর না হয় তাহলে সে কি করবে, ওই আহ, অর্থ লোপাটকারী যারা এই যে বিভিন্ন ডিলার আছে, মেডিসিন কোম্পানি আছে, মেডিসিন কোম্পানি চাবেই তাদের মেডিসিন বেশি বিক্রি হোক, কারণ তাদের একটা টার্গেট থাকে। তো তারা কি করে, তারা ওই ডিলারদেরকে, কারণ ডিলারদের কাছ থেকে তারা বাচ্চা নেয়, খাবার নেয়, তারপরে মেডিসিন নেয়, সুতরাং তারা ওই ডিলারকে যায় ধরে, ডিলারকে এই বোঝায় যে এইটা যদি খাওয়ান এটা হবে, এটা খাইলে এটা হবে। তো ডিলাররা কি করে, একটু ওনারা তো তেমন কিছু বোঝে না, ওনারা অনেকদিন ধরে খামার মানে ডিলারশিপ করে, নিজেরা এরকম অনেক নিজেদেরকে অনেক বেশি অভিজ্ঞ মনে করে, কিন্তু বাস্তবে অধিকাংশ ডিলার কি করে, তারা মুরগির ওই দশ হাজার টাকা যে ওষুধ ওইখানে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা সে লাভ করে, আর পাঁচ হাজার টাকা ওই কোম্পানিকে দেয়। কথা বলছেন? এটা একটা চক্রান্ত, যে বাংলাদেশের খামারিদের ধ্বংস করার এটা একটা বড় চক্রান্ত। এই জন্য আসলে আহ, সকল খামারিদেরকে আসলে প্রশিক্ষণ নিয়ে খামার করা উচিত, যাতে করে আহ, যেমন এক- একটা বর্তমানে একটা সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে, এটা পৃথিবীর সব দেশে আছে, আমি দেশের বাইরেও করছি। বাচ্চাকে গ্রেডিং করা, প্রথম সাত দিন পর থেকে বাচ্চাকে গ্রেডিং করতে হয়। প্রত্যেকটা খামারে আলাদা আলাদা কম্পার্টমেন্টে মুরগি পালতে হয়, কিন্তু আমাদের অধিকাংশ খামারে এই জিনিসটা করা হয় না। আমি নিজেও আমার এম এস থিসিসে চোদ্দটা কম্পার্টমেন্টে আমি এরকম ট্রায়াল দিছি। আমার ই ছিল হইতেছে পুদিনার পাতা, পুদিনা পুদিনার পাতাকে আমরা অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে ব্যবহার করছি। তাতে দেখা গেছে আমার আঠাশ, জি জি, তাতে দেখা গেছে আমার আঠাশ দিনে মাত্র কত ভ্যাকসিন কস্ট ছাড়া আর কোনো মেডিসিন, তেমন কোনো মেডিসিনে খরচ হয় না।
অ্যান্টিবায়োটিক।
কারণ ওটা আমি যেহেতু ট্রায়াল হিসেবে দিছি, ওইখানে আমি একটা অ্যান্টিবায়োটিক ট্রায়ালের সাথে ব্যবহার করছি, এমনি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করি নাই। ট্রায়ালের সাথে একটা অ্যামক্সিসিলিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, যার দাম হইতেছে আহ আপনার এই পাঁচশো টাকা না সাতশো টাকা লাগে, ঠিক আছে? তো আঠাশ দিনে আমার ওই মুরগির ওজন আসছে গড়ে হইতেছে উনিশশো গ্রাম। কথা বুঝতে পারছেন?
জি, জি, জি।
তো যদি আমি কম্পার্টমেন্টে মুরগি পালন করি তাহলে কি হবে, ছোটগুলা ছোটগুলার সাথে থাকবে, মাঝারি গুলা মাঝারি গুলার সাথে থাকবে, বড়গুলা বড়গুলার সাথে থাকবে। তাইলে এই প্রতিযোগিতার কারণে, বড়গুলার প্রতিযোগিতার কারণে ছোটগুলা খাদ্য পায় না, আবার এরকম মাঝারি গুলার প্রতিযোগিতার কারণে ছোটগুলা খাদ্য পায় না।
বঞ্চিত হবে না।
এই জন্য কিছু মুরগি তার প্রপার ওয়েট নিয়ে আসতে পারে না প্রতিযোগিতার কারণে। এই জন্য
মূলত তাহলে মানে যত্নটাই হচ্ছে এখানে মেইন। আচ্ছা, আপনার যে খামারি মানে দুই হাজার মুরগি পাললো, সাঁইত্রিশশো টাকা মাত্র খরচ করলো, ওনাদের কি কন্ট্রোল শেড না আমাদের আহ আট দশ জন খামারির মতো open shed?
open shed, open shed, open shed.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক চ্যালেঞ্জিং।
একটা হলো মাচা পদ্ধতি করছে, একটা একজন খামারি মাচা পদ্ধতিতে করছে, আরেকজন খামারি cage system, battery cage system.
ব্রয়লারই।
Battery cage system মানে হইতেছে তার যে মুরগির যে লিটারটা, লিটারটা মানে কেস খাঁচার নিচে একটা পর্দা থাকে, একটা ওই দিয়া কি বলে পেডেল দিয়া ওটা ঘুরায় ঘুরায় ওর যে মুরগির যে বিষ্ঠাগুলো আছে, মুরগির বিষ্ঠাগুলো বের করে নেয়, প্রতিদিনই বের করে নেয়।
বক্স বিশ টাকা নিচে যাবে। দ্রুত পরিষ্কার।
এই সিস্টেমে করছে। তো যারা ওই রকম এটা হইতেছে আপনার অন্যান্য নর্মাল সাইডেও এরকম সম্ভব, এরকম সাইডে অনেকগুলো হয়েছে। তবে এই দুইটা বিশেষ উল্লেখযোগ্য, এই দুইটা হলো সবচেয়ে কম খরচ করছে তারা। কথা বুঝছেন? আরো অনেক খামারি তারা তারা বিশ্বাসই করতে চায় না যে অ্যান্টিবায়োটিক ছাড়া, মেডিসিন ছাড়া মুরগি পালা সম্ভব।
জি, জি, জি। না।
তাদেরকে হাতে ধরে ধরে আমি শিখাইতেছি যে এত মেডিসিন কেন লাগবে, তারা বিশ্বাসই করতে পারে না। <chuckles> তারা মনে করে যে আমরা মুরগি পালি দশ হাজার পনেরো হাজার টাকা মেডিসিন খাওয়াই, তো আপনি কি কথা বলেন যে মেডিসিন লাগবে না। তো তাদেরকে হাতে ধরে শেখাই দিতেছি, শেখার পরে তারা ভাবতেছে আসলেই তো। তো তখন তারা বিশ্বাস করে, তখন তারা আস্তে আস্তে এটা কাজ করতেছে।
যাক আলহামদুলিল্লাহ আমরা
আমার মনে হয় ডিলাররা ডিলারদের ডিলাররা তাদেরকে সবসময় একটা ভয়ের মধ্যে রাখে যে এটার পর এটা খাও, এটার পর এটা খাও, নাহলে লস হবে, এই একটা ভীতির মধ্যে রাখে। এই কারণে অনেকে হয়তো যে মানে মেডিসিনের প্রতি যে চাহিদা, সে চাহিদাটা তারপর তারা বারবার দেখায়। আমরা অনেক সময় বললেও তারা বলে যে যদি কিছু হয়, যদি কিছু হয়। এই আস্থাটা খামারিদের রাখতে হবে আসলে, যে আপনি আপনার ম্যানেজমেন্ট ঠিক করবেন, বায়োসিকিউরিটি
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে মনে হয় ডাক্তার মোস্তাফিজুর রহমান।
আমরা।